এটা প্লেন যাচ্ছে। আসসালামু আলাইকুম, welcome to Ira Sha channel. আজকে একটা বিষয় শেয়ার না করেই পারলাম না। এই প্রথম আমার ছেলে নিজে হাতে রুটি বানিয়েছে, সেটাই মেমোরি হিসেবে রেখে দিলাম ইউটিউবে। আপনারাও কমেন্টস করে জানাবেন কারা কারা নিজের বাচ্চাদের এরকম মৌলিক ট্রেনিংগুলো বাসায় দিয়ে থাকেন। এখানে সবজি দিয়ে মুরগির মাংস রান্না হচ্ছে। এখানে এমিল রুটি বানাচ্ছে। এমিল কি বানাও?
Здравствуйте, мам. রুটি বানাই।
2, 3, 4, 4 নাম্বার রুটি বানাইতেছে এমিল, মাশাল্লাহ। আমি চাল কুমড়া কুচিয়ে নিচ্ছি আর এমিল রুটি বানানোর দায়িত্ব পালন করতেছে। আমাদের আজকের ওয়েদার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ভিডিও কল করবি? আমার সাথে একটু কথা বল।